ব্র্যান্ড সিটি থেকে পাঞ্জাবি কিনে জিতে নিন পবিত্র উমরা হজ পালনের সুযোগ। আমরা সম্পূর্ণ ফ্রিতে পবিত্র উমরা হজ পালনের সুযোগ সহ একশোটিরও বেশি গিফট রেখেছি আপনাদের জন্য। র্যাফেল ড্রয়ের মাধ্যমে বিজয়ী ঘোষণা করা হবে। আর আপনি যদি প্রথম ড্রতেই উমরা হজ পালনের স্বপ্ন পূরণ করতে চান তাহলে এখনই ব্র্যান্ড সিটি থেকে একটি পাঞ্জাবি অর্ডার করে ফেলুন। আমাদের প্রতিটি পাঞ্জাবির সাথেই পেয়ে যাবেন একটি র্যাফেল ড্রয়ের কুপন, যা মিলে গেলেই আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ব্র্যান্ড সিটিতে রয়েছে চারটি ইউনিক ডিজাইনের ডিফারেন্ট ডিফারেন্ট কালারের পাঞ্জাবি। এটি হচ্ছে আফসান প্রিন্টের পাঞ্জাবি, যা খুবই সফট এবং আরামদায়ক। এছাড়া এর রয়েছে চারটি ডিফারেন্ট ডিফারেন্ট কালার, যা খুবই স্মার্ট একটি লুক দেয়। আমাদের ব্র্যান্ড সিটিতে থাকা এই চারটি ডিফারেন্ট ডিফারেন্ট কালার খুবই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হোয়াইট, ব্ল্যাক এবং পার্পল। লাস্ট আমার গায়ে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো সি গ্রিন, যা খুবই স্মার্ট একটি লুক দেয়। আমাদের আফসান প্রিন্টের এই পাঞ্জাবিগুলোর অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে রয়েছে এই আকর্ষণীয় ডিজাইনের পাঞ্জাবিটি, যার গলায়, বুকে এবং হাতায় রয়েছে খুবই নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা। এই সাদা পাঞ্জাবিটির কাপড় হালকা হওয়ায় এই গরমে আপনার জন্য হতে পারে একটি বেস্ট চয়েস। এছাড়া এই পাঞ্জাবিতে আপনাকে একটি স্মার্ট লুক দিবে ইনশাআল্লাহ। সামাজিক যে কোনো মিটিং বা অনুষ্ঠানে এই পাঞ্জাবিটি পরে গেলে আপনাকে খুবই অসাধারণ দেখতে দেখা যাবে। আমাদের এই অসাধারণ লুকের পাঞ্জাবিটির প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের ব্র্যান্ড সিটিতে রয়েছে আরও একটি অসাধারণ ডিজাইনের পাঞ্জাবি। আমাদের এই পাঞ্জাবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন বুকে এবং হাতায় গোল সিকোয়েন্সের নিখুঁতভাবে কাজ করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের এই পাঞ্জাবিটি রয়েছে পাঁচটি কালার। আমার হাতে দেখতে পাচ্ছেন হোয়াইট এবং আমার গায়ে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। এছাড়া আমাদের কাছে আরো রয়েছে মেরুন কালার, অ্যাশ কালার এবং আমাদের কাছে সর্বশেষ রয়েছে অলিভ কালারের এই ডিজাইনের পাঞ্জাবিটি। ইয়ংদের পছন্দের তালিকায় রয়েছে এই অসাধারণ পাঞ্জাবিটি। আমাদের এই অসাধারণ ডিজাইনের পাঞ্জাবিটির প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমাদের ব্র্যান্ড সিটিতে আরও রয়েছে এই অসাধারণ ডিজাইনের কফ হাতার প্রিমিয়াম এই পাঞ্জাবিটি। পাকিস্তানি কটন কাপড়ের এই পাঞ্জাবিগুলো রয়েছে ছয়টি কালার। আমাদের কাছে থাকা এই কালারগুলো হলো ব্ল্যাক, আমার গায়ে থাকা হোয়াইট কালার এবং আরও রয়েছে অ্যাশ কালার, গ্রিন কালার এবং পিঙ্ক কালার ও লাস্ট রয়েছে সি গ্রিন কালার। আপনাকে এই পাঞ্জাবিগুলো খুবই অসাধারণ একটি লুক দিবে ইনশাআল্লাহ। আমাদের এই অসাধারণ লুকের পাঞ্জাবিগুলোর প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের এই প্রোডাক্টগুলো প্রাইস অনুযায়ী যদি কোয়ালিটি খারাপ হয় তাহলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, অথবা তিন দিনের মধ্যেই রিপ্লেসমেন্ট করার সুযোগ তো রয়েছেই। আমাদের প্রতিটি পাঞ্জাবি আপনার হাতে পৌঁছানোর সাথে সাথেই আপনি কোয়ালিটি চেক করেই তারপর মূল্য পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতিটি পাঞ্জাবির সাথে পেয়ে যাবেন একটি করে র্যাফেল ড্রয়ের কুপন। আপনার কুপন নম্বরটি র্যাফেল ড্রতে মিলে গেলেই আপনার স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। ব্র্যান্ড সিটি কিন্তু উমরা পালনের সুযোগ ছাড়াও একশোটিরও বেশি গিফট রেখে দিয়েছে। তাহলে আর দেরি কিসের, এখনই এই প্রিমিয়াম মানের পাঞ্জাবিগুলো অর্ডার করে ফেলুন।
অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্র্যান্ড সিটির সাথে থাকুন।